নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব কয়েকটি গ্রহের সঞ্চার নিয়ে। আগামী নয় অক্টোবর শুক্র নিচস্থ হচ্ছে, দোসরা নভেম্বর পর্যন্ত শুক্র কন্যা রাশিতে থাকবে। দুশ্চিন্তার বিষয় কালপুরুষের ক্ষেত্রে। আমাদের আজকের আলোচ্য রাশি হল বৃষ। বৃষর অধিপতি শুক্র, তিনি নিচস্থ হচ্ছেন, চিন্তা তো হবেই, কিন্তু এর সঙ্গে সঙ্গে একটি ক্ষেত্র বিনিময় সম্পর্ক, সেটা কিন্তু এই শুক্রকে অনেকটাই ব্যালেন্স করেছে। অক্টোবরের তিন তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বুধের অবস্থান তুলা রাশিতে, ফলে ন তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আমরা কিন্তু বুধ আর শুক্রের ক্ষেত্র বিনিময় দেখতে পাব। ফলে নিচস্থ হলেও সেই নিচস্থ হওয়ার কারণে যে নেগেটিভিটি সৃষ্টি হতে পারত সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে না, বরঞ্চ এই যোগের পজিটিভিটি বাড়ছে। শুক্র দুর্বল হলেও সে কিন্তু আর অশুভ থাকছে না। যাই হোক, বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশির অধিপতি শুক্র, তিনি যখন নিচস্থ হচ্ছেন তখন কিছুটা স্ট্রেস এটা তো থাকছেই, কিছুটা স্ট্রেস, কিছুটা টেনশন, কিছুটা অ্যাংজাইটি এটা অবশ্যই থাকছে। পঞ্চম ভাবে শুক্রের প্রবেশ এবং দ্বিতীয় পতি পঞ্চমপতি বুধ, তার সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময় বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য কিছু ভালো আসতে চলেছে। প্রথম বিষয়টি হলো রিলেশনশিপ। প্রেমের ক্ষেত্রে বৃষ উন্নতি করতে পারছেন। প্রেম, ভালোবাসা, বিভিন্ন সম্পর্ক, সেক্ষেত্রে বৃষ কিন্তু ডেভেলপ করতে পারছেন। এরই সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু ভালো খবর বৃষের জন্য আসতে চলেছে, কিন্তু এই প্রসঙ্গে আমরা জেনে নেব পঞ্চম ভাবে শুক্র তিনি কি প্রভাব বিস্তার করেন, শাস্ত্র কি বলছে। ফলদীপিকা বলছে, পঞ্চমে নিচগ শুক্রঃ পুত্রহানিম করতি হি বিদ্যায়ং চ বিকলত্বং প্রেমে ক্লেশং প্রজায়তে। অর্থাৎ যদি পঞ্চমে শুক্র নিচস্থ হয় সেই ক্ষেত্রে সন্তান হানি বা প্রাপ্তিতে বাধা, বিদ্যায় অক্ষমতা বা বাধা এবং প্রেম জীবনে কিছু কষ্ট দেখতে পাওয়া যায়। আবার জাতক পারিজাত অনুসারে নীচ শুক্রঃ সূতভাবে যদি তিষ্ঠতি পণ্ডিত পুত্রশোক করো নিত্যং বিদ্যায়াং চ বিনাশকঃ। অর্থাৎ শুক্র যদি পঞ্চমে নিচস্থ ক্ষেত্রে থাকে সেই ক্ষেত্রে সন্তানের জন্য চিন্তা এবং শোক, বিদ্যা বা শিক্ষায় ধ্বংস বা ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং পঞ্চম ভাবে এই নিচস্থ শুক্র শাস্ত্র মতে কিন্তু বিরাট শুভ নয়, কিন্তু যেহেতু এখানে বুধের সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময় রয়েছে এবং এই শুক্রের উপরে বৃষলগ্নের যোগ কারক গ্রহ শনি, যদিও তিনি বক্রী, তার পূর্ণ দৃষ্টি রয়েছে এবং সেই ক্ষেত্রে শনি অবস্থান করে রয়েছেন যেই ক্ষেত্রে শুক্র তুঙ্গস্থ হয়। দেবগুরু বৃহস্পতি এই সময় তুঙ্গ হওয়ার দিকে এগিয়ে চলেছেন, তাই এতটাও খারাপ কিন্তু আপনার জন্য হবে না। তাহলে কি হবে? প্রথমেই আমরা বলেছি রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট আসবে।
অনেক মানুষ তারা তার উদ্দিষ্ট প্রেম ফিরে পাবেন। শুক্র নিচস্থ হওয়া সত্ত্বেও আপনার আপনজনেরা আপনার কাছে আসবে। নিজের ইচ্ছা, নিজের ডিজায়ার সেগুলো পূরণ করতে পারবেন। পঞ্চমে শুক্র আসছে, নিজের ইচ্ছা পূরণ তো হবেই, কিন্তু যেহেতু শুক্র নিচস্থ তাই খুব সহজে সেই ইচ্ছা কিন্তু পূরণ হবে না। পরিশ্রম করতে হবে, খাটতে হবে, প্রচুর শ্রমের পরে কিছুটা সেই বাধা, বিপত্তি, অশান্তি থেকে মুক্তি পাওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো শিক্ষা। শিক্ষা লাভের ক্ষেত্রে বৃষ সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় যে কোনো পরীক্ষা, আপনার জীবনে যে কোনো পরীক্ষা আসুক না কেন, সেই পরীক্ষায় আপনি সাকসেসফুল হবেন। ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু খেয়াল রাখতে হবে শুক্র নিচস্থ, যাই হোক না কেন সেখানে কিন্তু পরিশ্রমটা আপনাকে অ্যাড করতেই হবে। সহজে হয়ে যাওয়া এটা কিন্তু হবে না। কয়েকটি বিশেষ ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাকে। পঞ্চমে নিচস্থ শুক্র, বিলাসিতা বাড়বেই, বিশ্রামপ্রিয় মানসিকতা, আলস্যের প্রবৃত্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যত এই বিষয়গুলি আপনার ক্ষেত্রে বাড়বে তত ব্যয় বাড়বে, তত পরিশ্রম বাড়বে, সেগুলিও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়বে। খাটতে আপনাকে হবেই, পরিশ্রম থেকে আপনার কিন্তু মুক্তি হচ্ছে না। অতিরিক্ত পরিশ্রম শরীরটাকেও খারাপ করতে পারে, তবে সেই ক্ষেত্রেও দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু থাকছে না। নিজেকে আপনি ভালো রাখতে পারবেন, নিজেকে ভীষণ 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 ভালো আপনি রাখতে পারবেন। যদিও পঞ্চম ভাবে শুক্র থাকার কারণে সন্তান হানির কথা শাস্ত্রে বলা রয়েছে, এই ক্ষেত্রে আমরা সন্তানের স্বাস্থ্য খারাপ হবে এটা ভাবতে পারি। তবে বেশ কয়েকটি বিষয় রয়েছে। বুধ মঙ্গলের সংযোগ, বুধের সঙ্গে সম্পূর্ণ সময় মঙ্গল সংযুক্ত হয়ে রয়েছে, এটা ভীষণ পজিটিভ একটা ইভেন্ট। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি তুঙ্গ হতে চলেছে, তাই সন্তান প্রাপ্তির একটা মৃদু সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হবে। খেয়াল রাখবেন এই সময় গর্ভস্থ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে। দশমের রাহু অবস্থান করে রয়েছে, তার কারণে কাজের জায়গায় নতুন করে প্রেমে জড়িয়ে পড়তে পারেন। কর্মসূত্রে প্রেম সত্তার বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে অতিরিক্ত ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে অশান্তি, দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে কিছু স্ট্রেস, কিছু অ্যাংজাইটি আপনাকে বেশ ভোগাতে পারে। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পঞ্চমভাবে শুক্র, প্রিয় বস্তুর হানি ঘটতে পারে। নিজের ল্যাপটপ, ক্যামেরা, মোবাইল ফোন যত্ন করে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা মানসিকতা অবশ্যই রাখতে পারেন, তবে তার সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তু এটাও কিন্তু আপনাকে দেখতে হবে। মিসগাইডেড হতে পারেন। কোনো বিশেষ মানুষের দ্বারা মিসগাইডেড হওয়ার কারণে ভুল সিদ্ধান্ত, স্বামী কিংবা স্ত্রীর প্রতি সন্দেহ সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। চতুর্থ ভাব হলো আপনার মন, যেখানে অবস্থান করে রয়েছে কেতু। এই সময় সন্তান প্রাপ্তি সংক্রান্ত বিষয়ে ডাক্তার দেখানো, ট্রিটমেন্ট করা অবশ্যই করা যেতে পারে এবং বিষয়টি কিন্তু উচিত।
বিশেষ করে যারা দ্বিতীয় সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ইনিশিয়াল ট্রিটমেন্ট করা যেতে পারে। হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি সৃষ্টি হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ কাজকর্মে উন্নতি করতে পারছেন আপনি। পরিশ্রম তো করছিলেন, আগেও করছিলেন, এখনও করছেন। এখন পরিশ্রমের মাত্রাকে আরেকটু বাড়িয়ে দিন, উন্নতি আসবেই আপনার জীবনে। নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন, বেটারমেন্ট হবে। পঞ্চমে শুক্র লটারি পাইয়ে দিতে পারে, ফাটকা টাকা পয়সা আসতে পারে। যারা স্টকে কাজকর্ম করেন, যারা শেয়ার ট্রেডিং করেন, যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন বা অপশন ট্রেডিং করেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। জীবনে উন্নতি আসবেই, বেটারমেন্ট ইমপ্রুভমেন্ট আসবেই, জীবনে উন্নতি হবেই। এই লক্ষ্যে এগিয়ে চলুন, উন্নততর পরিস্থিতি আপনার জন্য অপেক্ষা করছে। এর ঠিক পরেই বৃহস্পতি তুঙ্গ হতে চলেছেন এবং এই কম্বিনেশনগুলি আপনার জন্য পজিটিভ, ভীষণ পজিটিভ। তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন কৃতিকা। সিদ্ধান্ত নিতে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন, আগুন থেকে একটু সাবধান হতে হবে কৃতিকা নক্ষত্রের মানুষদের। সন্তানের শিক্ষা, পড়াশুনো ইত্যাদি বিষয়ে আরেকটু সচেতন হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আধুনিক কাজকর্মের ক্ষেত্রে বিজ্ঞানসম্মত চিন্তা ভাবনা, প্রযুক্তিগত উন্নয়ন এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা আধুনিক প্রযুক্তি, রোবোটিক্স ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন, পড়াশুনো করেন, তাদের হিউজ ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা গাড়ি তৈরি করেন, তারাও কিন্তু ভীষণ উন্নতি করতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে কৃতিকা সাকসেসফুল হতে চলেছেন, কিন্তু প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতার কিছুটা অভাব দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। বিনোদন, প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। যাদের শিল্পী সত্তা বর্তমান, যারা শিল্পের মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, তারও বেশি দুশ্চিন্তা থাকছে আপনার প্রেমিকার স্বাস্থ্য নিয়ে। হরমোন সংক্রান্ত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন রোহিণী, তার জন্য কিছু বিশেষ ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি যে কোনো সময় জটিল থেকে জটিলতর হয়ে উঠতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যায়। রোহিণী নক্ষত্রের মানুষদের জীবনে নতুন প্রেম আসতে পারে, কিন্তু এই প্রেম বিষয়টি এই সময় কিন্তু ভীষণ সেন্সিটিভ। ছোট্ট ছোট্ট বিষয়ের কারণে অস্থিরতা বাড়তে পারে। আবার প্রেমের কিছু জটিল পরিস্থিতির মধ্যেও পড়তে পারেন রোহিণী। বেশি ইমোশনাল হওয়া আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। মৃগশিরা নক্ষত্র কিন্তু এই সময় ভীষণ অ্যাক্টিভ। প্রচণ্ড বুদ্ধিমত্তার সাহায্যে জীবনের যে কোনো সমস্যার সমাধান মৃগশিরা করতে পারবেন। কিছু প্রাপ্তিযোগ তো অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা এদের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে।
ইলেকট্রনিক জিনিসপত্র, শখের জিনিসপত্র, বিলাসিতার জিনিসপত্র কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন মৃগশীর্ষা। তার সঙ্গে সঙ্গে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার কিছু পরিকল্পনা সেটাও করা যেতে পারে। বড় ব্যবসার পরিকল্পনা করতে পারেন মৃগশিরা। ফলে মৃগশিরা, রোহিণী এদের জন্য সময়টা কিন্তু ভালোই। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে খেয়াল রাখতে হবে, এই যে শুক্র নিচস্থ হচ্ছে, কোনো স্ট্রিক্ট ডিসিশন এই সময় নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করতে হবে। খুবই দ্রুতগামী গ্রহ শুক্র, স্বল্প সময়ের জন্য এই সিদ্ধান্তগুলি একটু ভাবনা চিন্তা করে নিলেই আপনার জীবনে সমস্যা থাকবে না, অন্যথায় কিন্তু জটিলতা আসতে পারে। এই গ্রহগুলির সঞ্চার যেমন বুধ, শুক্র, এরা কিছু ট্রিগারিং ইভেন্টকে নির্দেশ করে। এমন একটা ঘটনা যেটা আপনি করে ফেললেন যার প্রভাব সারা জীবন আপনাকে পোয়াতে হবে বা ভুগতে হবে, কিংবা এমন কিছু ঘটনা যার জন্য আপনার পরিবারকে সমস্যায় পড়তে হতে পারে এবং সেটা অনেক দিন ধরেই সমস্যায় পড়তে হতে পারে। সুতরাং এই সময় কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন। যাই করতে যান না কেন তার আগে একটা কনসালটেশন, কাউন্সিলিং এটা নেওয়া যেতে পারে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা বৃষ রাশি বা লগ্নের মানুষদের করতে হবে। তার সঙ্গে সঙ্গে ভুবনেশ্বরী কবচ পাঠও করা যেতে পারে। ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেটও আপনাকে ধারণ করতে হবে। ছয় মুখী রুদ্রাক্ষের ধারণ বৃষর জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।